নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু টিপস নিয়ে যেটা তোমাদের অনেকটাই কাজে আসতে চলেছে। তো এখানে দেখতে পাচ্ছ কিছুটা ডিম আছে। তো বন্ধুরা, সবার বাড়িতে তো ফ্রিজ থাকে না, ফ্রিজ না থাকলেও ডিম কিভাবে বেশ কিছুদিন সংরক্ষিত করে আমরা রাখতে পারি তারই ছোটো ছোটো কিছু টিপস নিয়ে এসেছি। তো আশা করছি ভিডিওটা সম্পূর্ণটাই তোমরা দেখবে আর তোমাদের ভিডিওটা অনেকটাই কাজে আসবে এবং অনেকটা ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, কী করব, ফ্রিজ থেকে আমরা যখনই ডিম বের করব, ডিম বের করে ডাইরেক্ট আমরা কিন্তু সেটা সেদ্ধ বসাতে পারি না, বসালে কিন্তু ডিমটা ফেটে যাবে, নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে রুম টেম্পারেচারে নিয়ে আসতে হবে। আনার জন্য কি করতে হবে, দুটো পদ্ধতি তোমরা করতে পারো। এক তো জলের মধ্যে, নর্মাল যে জল, সেই জলের মধ্যে ডিমটাকে দশ পনেরো মিনিট এইভাবে ভিজিয়ে রাখতে হবে। তাহলে এর যে বরফ ছিল, মানে ফ্রিজের মধ্যে ছিল, যেহেতু প্রচুর ঠান্ডা ছিল, সেই ঠান্ডা ভাবটা কেটে যাবে। আর তোমরা আরও একটা উপায় করতে পারো, সেই উপায়টাও চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ফ্রিজ থেকে বের করার পর ডিমগুলোকে কি করবে, তো দেখো বন্ধুরা, ফ্রিজ থেকে বের করে চলে যাবে রান্নাঘরে। রান্নাবান্না করার পর দেখবে আমাদের গ্যাস ওভেনটা কিছুটা সময় না গরম থাকে, এই ঝিকটা অনেকটা সময় গরম থাকার কারণে ফ্রিজ থেকে ডিম বের করে তোমরা যদি ঝিকের মধ্যে এইভাবে যতটা প্রয়োজন তোমাদের ডিমের ততটা ডিম যদি ঝিকের মধ্যে এইভাবে রাখতে পারো, তাহলে ঝিকটা যেহেতু গরম থাকে, সেই গরমের কারণে ডিমটা কিন্তু যে ঠান্ডাটা, সেই ঠান্ডাটা মানে শেষ হয়ে যাবে, মানে শেষ হয়ে তোমরা এটাকে রুম টেম্পারেচারে পেয়ে যাবে। কারণ রুম টেম্পারেচারে পাওয়ার জন্য অনেকটা দেরি করতে হয়, সেই অনেক সময় আর্জেন্ট থাকে, সেই দেরি করাটা সময় হয় না। তখন তোমরা এভাবে ওভেনের পরে দেবে, গরম ভাবটা এতটা থাকে যে ঠান্ডা প্রচুর যে ডিমটা ঠান্ডা, সেই ঠান্ডা ভাবটা কিন্তু কেটে যাবে, রুম টেম্পারেচারে ডিমটা এসে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটাই ভালো লেগেছে। তো বন্ধুরা, চলে এলাম আরও একটা টিপসে। তো এখানে কিছুটা ডিম আছে। তো আগে যখন ফ্রিজ খুব একটা বেশি ছিল না, তখনকার দিনে মানুষ কিভাবে ডিমগুলোকে ভালো রাখতো বেশি সময়ের জন্য। আবার বেশি করে ডিম যদি কিনে আনতো কোনো সময়, সেই ডিমটা তো বেশি করে আনলে নষ্ট হয়ে যেত গরমের দিনেও। তো সেক্ষেত্রে ডিম কিভাবে ভালো রাখা যায় চলো দেখিয়ে দিই। নিয়ে নিয়েছি এখানে একটা বাটি, আর নিয়ে নেব গমের আটা। তো দেখ দেখো বন্ধুরা, এই যে আটা এখানে, তো এই যে আটা আমি দু চামচ মতো আটা নিয়ে নিয়েছি, গমেরই আটা। তো এই আটার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল। তো অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা একটা মিশ্রণ তৈরি করতে হবে। এই যে আটার যে মিশ্রণটা আমি তৈরি করছি, এটা তৈরি করা হয়ে গেলে আমরা কি করব চলো বন্ধুরা, সেটা তোমাদের অবশ্যই শেয়ার করছে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবে। তো মিশ্রণটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইবার কি করব, এখান থেকে একটা একটা করে ডিম তুলে নেব। আর ডিমের গায়ে এই যে আটার যে মিশ্রণটা তৈরি করলাম সেই আটার মিশ্রণটা আমি পুরো ডিমের গায়ে লাগিয়ে দেবো। তো দেখতেই পারছো যতটা ডিম তোমরা ফ্রিজ নেই অথচ রাখতে চাচ্ছ কিছুদিনের জন্য, তো তোমরা এভাবে আটার একটা মিশ্রণ তৈরি করে সেই মিশ্রণটা ডিমের গায়ে এইভাবে লাগিয়ে যদি রেখে দাও, কিছু সময় রাখলেই দেখবে আটাটা হালকা হালকা শুকিয়ে যাচ্ছে। তো এইভাবে যদি আটা মাখিয়ে তোমরা রাখতে পারো, ডিমটা বেশ কিছুদিন ধরে তোমরা খেতে পারবে, কিন্তু নষ্টও হবে না, সেটা গরমের দিন হোক আর ঠান্ডার দিনেই হোক। তো এইভাবে ডিম তোমরা রেখে দেখো, কখনোই কিন্তু ডিম নষ্ট হবে না। যাদের বাড়িতে ফ্রিজ নেই তাদের জন্য বলছি। তো আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপসে। তো বন্ধুরা, এখানে একটা বড় একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে কিছুটা জল নিয়ে নিয়েছি। তো আমি আরও একবার কিন্তু দেখাচ্ছি ডিম কিভাবে বেশি দিন ভালো রাখবে ফ্রিজ ছাড়াই। তো এর মধ্যে পাতিলেবু রস দিয়ে দিলাম। এইবার এর মধ্যে এই যে শুধু পাতিলেবুই না, এর মধ্যে আরও একটা জিনিস দেবো, সেটা তোমরা চুন দিতে পারো অথবা লবণ দিতে পারো। তো চুন অথবা লেবু লবণ যে কোনো একটা জিনিস এর মধ্যে দিয়ে দেবে। দিয়ে এই যে জলটা বানিয়ে নিচ্ছি, একটু বড় একটা পাত্রে বেশি করে এরকম জল বানিয়ে নেবে, নিয়ে তার মধ্যে এরকম ডিমগুলো রেখে দেবে। তো তোমাদের যত বেশি এরকম ডিম থাকবে, যে বেশি দিন রাখবে, অন্তত এক সপ্তাহ মতন তো তোমরা রাখতেই পারবে। এইভাবে লবণ জলের মধ্যে লেবু জলের মধ্যে ডিম যদি রেখে দাও, দেখবে বন্ধুরা এই ডিমটা কিন্তু নষ্ট হবে না, বেশ কিছুদিন পর্যন্ত এটা রেখে রেখে তোমরা খেতে পারবে, ফ্রিজ না থাকলেও কোনো সমস্যা কিন্তু আর হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে। তো আমি যেটা বললাম যে ফ্রিজ ছাড়া কিভাবে কিভাবে ডিম ভালো রাখা যায় সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এখানে আবারও নিয়ে নিয়েছি কিছুটা ডিম। তো এই ডিমগুলো আরও একটা পদ্ধতি দেখিয়ে দেবো কিভাবে ডিমগুলোকে ভালো রাখবে। তো দেখো বন্ধুরা, এর মধ্যে আমি যেটা মেশাবো সেটা হলো ঘি। তো আমাদের প্রত্যেকের বাড়িতে ঘি অথবা বাটার থাকে, তো ঘি অথবা বাটার যে কোনো একটা জিনিস তোমরা নিয়ে নেবে। নিয়ে আমি এবার কি করব, এটাকে চামচের সাহায্যে বের করে নেব। এবার চামচের সাহায্যে বের করে আমি কিন্তু এই ডিমের গায়ে এই ঘিগুলো দিয়ে দেব। হাতে করে একটু নিয়ে আমি পুরো ডিমের মধ্যে কিন্তু ঘিগুলো মাখিয়ে দেব। এইভাবে পুরো ডিমের মধ্যে ঘিটা মাখিয়ে যদি কোনো ঠান্ডা জায়গায়, যেমন ঠান্ডা কেমন খাটের নিচেই ঠান্ডা হয়, যে সমস্ত জায়গায় একটু ঠান্ডা বেশি হয়, মানে ফ্রিজ ছাড়া, কিন্তু আমি বারবার বলছি ফ্রিজ ছাড়া, ঠান্ডা যে সমস্ত জায়গায় একটু বেশি থাকে সেই সমস্ত জায়গায় কোনো একটা পাত্রের মধ্যে করে এরকম ঘি অথবা বাটার লাগিয়ে ডিম যদি রেখে দিতে পারো, তাহলে বেশ কিছুটা দিন কিন্তু এই ডিমও ভালো থাকবে, খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট হবে না। বন্ধুরা, আমার আজকের ভিডিওর উদ্দেশ্য এই যে ফ্রিজ না থাকলেও ডিম কিভাবে কিভাবে ভালো রাখা যায় সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আশা করছি বন্ধুরা তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওগুলো কিন্তু দেখবে, আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দেবে যে কোন ভিডিওটা তোমাদের কেমন লাগছে। তো চলো বন্ধুরা, চলে এলাম আরও একটা টিপসে। তো এখানে আমি আবারও নিয়ে নিয়েছি কিছুটা ডিম। এবার যারা ফ্রিজে ডিম রাখো, গরমের দিনে যতই ফ্রিজে ডিম রাখো না কেন দেখবে গরমের দিনে যদি বেশ কিছুদিন মানে এক মাস যদি ডিম রেখে দিই তাহলে সেই ডিম কিন্তু নষ্ট হয়ে যায়।
তখন টাকা দিয়ে কিনে সেই জিনিসটা যদি নষ্ট হয় তখন কিন্তু প্রচুর পরিমাণে খারাপ লাগে। এবার এই টিপসটা কিন্তু ফ্রিজ যাদের আছে তাদের জন্য, যে ফ্রিজের মধ্যে ডিম রাখার আগে কি করবে, তার জন্য দেখো বন্ধুরা নিয়ে নিয়েছি একটু সাদা তেল। এভাবে একটু সাদা তেল পুরো ডিমের উপরে একটু করে দিয়ে দেবে, দিয়ে পুরো ডিমের গায়ে কিন্তু এই সাদা তেলটা মাখিয়ে দেবো। এইভাবে ঠিক যেমনভাবে ঘিটা মাখিয়ে নিয়েছিলাম সেইভাবে তোমরা পরিষ্কার কোনো ডিমে এরকম যদি সাদা তেল মাখিয়ে তারপর এটাকে একটু ফ্রিজের মধ্যে রেখে দাও, তাহলে দেখবে এক মাসও ফ্রিজের মধ্যে ডিম রাখলে কিন্তু সেই ডিম নষ্ট হবে না। আমরা অনেক সময় কি করি, এক এক ট্রে ডিম কিনে আনি। এবার সেই এক দু ট্রে ডিম যখন আমরা আনি, আনার পর ফ্রিজে এইভাবে রেখে দিই, রেখে দিলে বেশ কিছুদিন দিন তো ভালো থাকে, তারপর দেখবে আস্তে আস্তে ডিমগুলো না নষ্ট হতে শুরু করে দেয়। এবার কোন ডিমটা নষ্ট হয়ে গেছে কোন ডিমটা ভালো আছে অনেকটা সমস্যা হয়। তার জন্য ডিমের মধ্যে একটু এরকম সাদা তেল লাগিয়ে তোমরা একটু এভাবে রেখে দেবে, তাহলে দেখবে ফ্রিজের মধ্যে রাখলেও ডিমটা কিন্তু নষ্ট হবে না। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটা কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। তো বন্ধুরা তো এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার ডিম যখন ফ্রিজ থেকে বের করে আমরা সেদ্ধ করি, সেদ্ধ করার সময় দেখবে অনেক সময় কি হয়, ফ্রিজ ডিম না ফেটে যায়, অনেক সময় কুসুম বেরিয়ে যায়, তখন কিন্তু ভীষণ বাজে লাগে, সেই ডিমটা খেতে ইচ্ছা করে না। তার জন্য একটা ছোট্ট টিপস তোমরা অ্যাপ্লাই করতে পারো। এরকম ডিম বসিয়ে দেবে, আর তার মধ্যে দিয়ে দেবে এক চামচ মতো লবণ। যদি হালকা ফাটাও থাকে ডিমের মধ্যে, তবে সেই ফাটা জায়গা থেকে কিন্তু কখনোই কুসুম বেরিয়ে আসবে না। তো বন্ধুরা আশা করছি তোমাদের এই টিপসটাও অনেকটা ভালো লেগেছে, অনেকটাই কাজে আসবে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। ওই যে আমি প্রথমে বললাম ডিমের আজ প্রত্যেকটা টিপসে ডিমের হবে, ডিম কিভাবে ভালো থাকবে, ডিম কিভাবে বেশি দিন ভালো রাখা যাবে, কিভাবে সেদ্ধ করা যাবে, সবটাই কিন্তু শেয়ার করছি। তো এখানে আছে কিছুটা ডিম। এইবার এই যে ডিমগুলো কতটা ভালো থাকছে ফ্রিজে তোমরা রেখে দিচ্ছি, তার মধ্যে যদি খারাপ হয়ে যায়, সেই খারাপ ডিমটা সেদ্ধ করতে দিলে তখন ভীষণ বাজে অবস্থা হয়ে যায়। যদি ভাজতে যাই ডিমটা, সেক্ষেত্রেও যদি পচা ডিম ভেঙে ফেলি তখনও ভীষণ বাজে দুর্গন্ধ বেরোয়। তো সেই সমস্ত সমস্যার মধ্যে যদি না পড়তে হয় কি করবে, এরকম বড় একটা পাত্রের মধ্যে জল নিয়ে নেবে। এবার বড় একটা পাত্রের মধ্যে জল নিয়ে তোমরা ডিমগুলোকে আস্তে করে সেই জলের মধ্যে ছেড়ে দেবে। যদি দেখো ডিমগুলো জলের নিচে তলিয়ে গেছে, সেক্ষেত্রে তোমাদের বুঝতে হবে ডিমগুলো কিন্তু ভালো আছে। আর যদি ডিম উপরের দিকে ভেসে ওঠে, তাহলে তোমাদের বুঝতে হবে সেই ডিমটা পচে গেছে, সেই ডিমটা আর খাওয়া যাবে না, ফেলে দিতে হবে। এবার আরও একটা টিপস শেয়ার করছি, সেটা হলো ডিম কতদিনের পুরানো আর কত নতুন ডিম সেটা কিভাবে বুঝবে। ডিম এইভাবে জলের মধ্যে রাখলে যদি ঠিক জলের তলের দিকে একদম ডিমের পুরো অংশটা একদম শুয়ে পড়ে, মানে একদম সোজা হয়ে থাকে, এই যেভাবে ডিমটা আছে এইভাবে না, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, একদম মানে নিচের দিকে শুয়ে আছে এরকম যদি ডিমটা থাকে, উপরের দিকে একটু অংশ নেই, সেরকম অবস্থায় ডিম যদি থাকে তোমরা বুঝবে সেই ডিমটা কিন্তু একেবারে মানে কারেন্ট ডিম। এইভাবে নিচের দিকে যদি শুয়ে থাকে জলের মধ্যে ফেলার সাথে সাথে, আর যদি এইভাবে হালকা একটু উপরের দিকে ভেসে উঠছে হালকা, এটা কিন্তু হালকাভাবে উপরের দিকে একটা টান আছে, এইটা মানে বুঝতে হবে বেশ কিছুদিন মানে পাঁচ সাত দিন ডিমের বয়স হয়ে গেছে অথবা দশ দিন ডিমের বয়স হয়ে গেছে। এবার যদি একেবারে জলের উপরে ভেসে ওঠে তখন তো তোমাদের বুঝতে হবে পচেই গেছে, কিন্তু এই ডিমটা ভালো আছে এখনও, এখনও এটাকে খাওয়া যাবে। এটাকে যদি আমি আরও এক সপ্তাহ রেখে দিই সেক্ষেত্রে কিন্তু ডিম ভেসে উঠবে, পচে যাবে। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে আসবে। তো দেখতেই পাচ্ছ ডিমটা কিন্তু ফুটে উঠেছে, কিন্তু ডিম একদম ফাটেনি কিচ্ছু না। এইভাবে লবণ দিয়ে সেদ্ধ করলে ডিম কিন্তু পুরো আস্তই থাকবে। তো চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা অনেক সময় কি হয়, ডিম আমরা ডিমের যে সাদা অংশ, সেই ডিমের সাদা অংশটা না আমরা চুলে দিই, কারণ আমাদের চুলের গ্রোথের জন্য, চুল সিল্কি থাকার জন্য, চুলের পুষ্টির জন্য। সেক্ষেত্রে আমরা ডিমের থেকে কুসুমটা কিভাবে আলাদা করব চলো সেটাও শেয়ার করব, আর সেই কুসুমটা কিভাবে ভালো রাখা যায় বেশ কিছুদিন সেটাও শেয়ার করব। তো প্রথমে আমি ডিমটাকে ভেঙে নিয়েছি, ভেঙে আমি কি করব, একটা পরিষ্কার বোতল নিয়ে নেব। এইভাবে একটা ফাঁকা বোতল নিয়ে কি করবে, বোতলটাকে একটু এরকম চাপ দেবে। চাপ দিলে দেখবে অনেকটা হাওয়া বাইরের দিকে চলে এসছে। এইভাবে চেপে কুসুমের উপরে ধরলে, ধরার সাথে সাথে চাপটা ছেড়ে দিলে ছেড়ে দিলে দেখবে কুসুমটা খুব সহজেই কিন্তু ডিমের ভেতরে চলে আসলো। তো এইটাকে আলাদা একটা পাত্রের মধ্যে তোমরা নিয়ে নেবে। এবার এই যে সাদা অংশটা চুলে দেওয়ার প্রয়োজন, সেই সাদা অংশটা দিয়ে কোনো হেনার সঙ্গে হোক কোনো কিছুর সঙ্গে হোক চুলে দিয়ে দিলে তোমাদের কাজটা কিন্তু হয়ে যাবে। এবার এই যে এক্সট্রা যে কুসুমটা থেকে গেল, সেই কুসুমটা হয়তো তোমাদের সেদিন খেতে ইচ্ছা করছে না, এবার এই কুসুমটা বাইরে রেখে দিলে পচে যাবে। তো বন্ধুরা এই কুসুমটাকেও ভালো রাখার একটা ছোট্ট টিপস শেয়ার করতে পারি। এইটা যদি এইভাবে ফ্রিজে রেখে দিই তাহলে শক্ত হয়ে যাবে, খাওয়ার আর উপযোগী কিন্তু থাকবে না। সেক্ষেত্রে আমরা কি করব, এরকম কুসুম যাতে নষ্ট না হয়ে যায় তার জন্য এই কুসুমের মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। একটু ঠান্ডা জলই দিতে হবে। ঠান্ডা জলের মধ্যে কুসুমটা দেখবে বেশ শক্ত হয়ে থাকে, মানে পচেও যাবে না, নষ্টও হবে না। এইভাবে কুসুমের মধ্যে একটু জল দিয়ে জলের মধ্যে করে এটাকে যদি আমরা ফ্রিজের মধ্যে রেখে দিতে পারি তাহলে এক সপ্তাহ পর্যন্ত এই কুসুম কিন্তু ভালো থাকবে। এখানে তো একটা কুসুম আছে, কিন্তু অন্যান্য কাজের জন্য অনেক সময় সাদা অংশ বের করে নেয়, অনেকটা কুসুমও থেকে যায়। সেক্ষেত্রে তোমরা এরকম কাঁচা ডিমের কুসুমগুলোকে ফ্রিজের মধ্যে জলের মধ্যে করে রেখে দেবে, একটু রাখলেই দেখবে বেশ এক সপ্তাহ মতো এই কুসুমটা কিন্তু ভালো থাকবে। তো তোমরা তোমাদের প্রয়োজন মতো ডিমটা ব্যবহারও করতে পারবে। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটাই ভালো লেগেছে। তো দেখো বন্ধুরা চলে এলাম আরও একটা টিপস নিয়ে। আমরা ডিম যখন সেদ্ধ করি, সেদ্ধ করা যখন নামিয়ে নিই, নামার সাথে সাথে ডিমটা প্রচুর গরম থাকে। এবার আর্জেন্ট আমাদের রান্নাবান্না করতে হবে, সেক্ষেত্রে আমরা ডিমটা কি করে খোসা ছাড়াবো চলো দেখিয়ে দিই। আর যদি জলের মধ্যে ভিজিয়ে রাখি তো বেশ কিছু সময় জলের মধ্যে রাখতে হয়, তারপরে সে গরমটা মানে কম হয়। তো তার আগে আমরা কি করব, গরম একটা ডিম নিয়েই কিন্তু আমরা খোসা ছাড়িয়ে নিতে পারি। তো কিভাবে কাজটা করব চলো দেখিয়ে দিই। ছোট্ট একটা টিফিন কৌটা নিয়ে নিয়েছি। টিফিন কৌটার মধ্যে এভাবে তোমরা ডিম দিয়ে দেবে। সেদ্ধ করা গরম ডিমের কথা বলছি তোমাদের কাজের সুবিধার্থে। এইভাবে ডিম নিয়ে এইভাবে যদি একটু হাত দিয়ে এরকম ঝাঁকিয়ে নাও বন্ধুরা, এইভাবে হাত দিয়ে ঝাঁকিয়ে নিলেই দেখবে ডিমটা কিন্তু হাতও দিতে হলো না, খুব সহজেই কিন্তু ওর খোসাগুলো ছাড়িয়ে যাবে। তার জন্য আমাদের সময়ও নষ্ট করতে হচ্ছে না, আর হাতে কোনো গরমও লাগছে না। দেখতেই পারবে কতটা সহজে কিন্তু ডিমের খোসাটা ছাড়িয়ে গেছে। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটাও তোমাদের অনেকটা কাজে আসবে। দেখো এইখানে খোসা কিন্তু একেবারে বেরিয়ে গেছে, আমি ডিমটা হাতও দিতে পারছি না, এতটা গরম। এইভাবে টিফিন কৌটার মধ্যে দিয়ে একটু ঝাঁকা দিলেই কিন্তু ডিম একেবারে পরিষ্কার। এবার এটা প্লেন জলে ধুয়ে নিলেই কিন্তু তোমাদের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। তো একইভাবে আমি দ্বিতীয় ডিমটাও এইভাবে ছোট একটা টিফিন কৌটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে, আর কিচ্ছু না। তোমরা ভিডিওটা হয়তো দেখলেই বুঝতে পারছো কিভাবে আমি কাজটা করছি। এইভাবে ঝাঁকিয়ে খোসাগুলো একেবারে কিন্তু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। একটু হাত দিয়ে জাস্ট টাচ করলেই কিন্তু খোসাগুলো চারিদিকে ছড়িয়ে যাবে। তো এইভাবে ডিমটা পরিষ্কার করে প্লেন জলে তোমরা যদি ধুয়ে নিতে পারো তোমাদের খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লাগছে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই, টাটা।